নমস্কার দর্শক বন্ধু, আমি জগন্নাথ, ইতিকথা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনাদের রিকোয়েস্ট ছিল যে আধুনিক ভারতের উপর বেশ কিছু এমসিকিউ নিয়ে আসার জন্য, তাই আজকে নিয়ে এসেছি আধুনিক ভারতের পনেরোটি এমসিকিউ। আজকের টপিকটি হচ্ছে ইঙ্গ ফরাসি সংঘর্ষ বা কর্ণাটকের যুদ্ধ। তো ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখবেন, নতুন নতুন কোশ্চেন রেখেছি, চেষ্টা করেছি, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন শুরু করছি। প্রথম কর্ণাটকের যুদ্ধ, সেই সময় মাদ্রাসের ইংরেজ গভর্নর কে ছিলেন? অপশান এ রয়েছে লরেন্স, অপশান বি রয়েছে Nicholas, option C Eyre Coote, option D Clive. এর সঠিক অ্যান্সার অপশান বি নিকোলাস। এবং ফরাসি গভর্নর ছিল ডুপ্লে, ফরাসি গভর্নর ডুপ্লে, আপনারা জানেন। ওকে, নেক্সট দেখব দু নম্বর। ফরাসিরা সতেরোশো পঁয়ষট্টি সালে ভারতের কোথায় আধুনিক অস্ত্রাগার নির্মাণ করে? পন্ডিচেরি, ডিন্ডিগুল, ত্রিচিনোপল্লী, গোয়া। এর সঠিক অ্যান্সার অপশান বি ডিন্ডিগুলতে। নেক্সট দেখব তিন নম্বর প্রশ্ন, সেই বিখ্যাত সেন্ট থামের যুদ্ধ, এই যুদ্ধে ফরাসি সেনাপতি কে ছিলেন? অপশান এ রয়েছে Dupleix, option B Lally, option C Burnet এবং অপশান ডি প্যারাডাইস। এর সঠিক answer option D Paradise. Next দেখব চার নম্বর প্রশ্ন, আডায়ারের যুদ্ধ, এই যুদ্ধে কার খ্যাতি বৃদ্ধি পেয়েছিল, কোন সেনাপতির? অপশন এ রয়েছে Marsh, option B Dupleix, option C Lally, option D Clive. এর সঠিক answer option B Dupleix. Okay, next দেখব পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে আইলা স্যাফেলের সন্ধির দ্বারা ভারতে ইংরেজরা কোন অঞ্চল ফিরে পায়? অপশন এ রয়েছে Machilipatnam, option B Goa, option C রয়েছে মাদ্রাস, অপশন ডি রয়েছে পন্ডিচেরি। এর সঠিক অ্যান্সার অপশন সি মাদ্রাজ। এবং ফ্রান্স পেয়েছিল ফ্রান্স পেয়েছিল লুই লুইসবার্গ, ফ্রান্স ফিরে পেয়েছিল লুইসবার্গ এই সন্ধির দ্বারা। ওকে, নেক্সট দেখব কর্ণাটকের নবাব চান্দা সাহেব অম্বুরের যুদ্ধে জয়লাভ করে ফরাসিদের কটি গ্রাম দান করেছিল?
চল্লিশ, ষাট, সত্তর, আশি। এর সঠিক অ্যান্সার অপশন এ চল্লিশটি। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও একটি লাইক করবেন। এই ধরনের ভিডিও একের পর এক আসছে বা অলরেডি প্রায় দেড়শোর উপরে ভিডিও রয়েছে, আপনারা প্লেলিস্ট চেক করবেন, পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। তো শুরু করছি সাত নম্বর প্রশ্ন। সরি, ইংরেজরা মোহাম্মদ আলীর সহায়তা করতে ত্রিচিন্নপল্লী ঘেরা করতে কোন সেনাপতি পাঠান? অপশান এ রয়েছে Stringer Lawrence, option B Saunders, option C Clive, option D Paton. এর সঠিক অ্যান্সার অপশান এ লরেন্স। ওকে, পরবর্তী প্রশ্ন আট নম্বর, আর্কটের ঘেরা কোন ইংরেজ সেনাপতি করেছিল? অপশান এ রয়েছে Clive, option B Eyre Coote, option C Malson, option D Watson. এর সঠিক answer option A Robert Clive. সময়টা একটু বলে দিচ্ছি, নোটেশন করবেন। সময়টা সতেরোশো একান্ন, সতেরোশো একান্ন আগস্ট মাস, A U G August, A U G August, এই মাসে ঘেরাটি হয়েছিল। নেক্সট দেখব ন নম্বর প্রশ্ন, কোন সন্ধির দ্বারা ইংরেজ ও ফরাসিরা ভারতীয়দের দেওয়া উপাধি পরিত্যাগ করবে, এরকম একটা ডিসিশন নেয় কোন সন্ধি? অপশন এ রয়েছে আইলা স্যাপেল সন্ধি, অপশন বি পন্ডিচেরির সন্ধি, অপশন সি প্যারিসের সন্ধি, অপশন ডি মাদ্রাসের সন্ধি। এর সঠিক অ্যান্সার অপশন বি পন্ডিচেরির সন্ধি। নেক্সট কোশ্চেনে যাব দশ নম্বর, দেখতেই পাচ্ছেন ফরাসি সেনাপতি কাউন্ট ডি লালি ভারতে কত সালে আসেন? সতেরোশো পঞ্চান্ন, সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো আটান্ন, সতেরোশো পঁয়ষট্টি, দুবার হয়ে গেছে পঁয়ষট্টি। তো অপশন এ বি সি, এর সঠিক অ্যান্সার অপশন সি সতেরোশো আটান্ন। বলে রাখি মাসটা ছিল April, A P R, April মাসে তিনি ভারতে আসেন। নেক্সট দেখবো এগারো নম্বর প্রশ্ন, ইংরেজদের দুর্গ ফোর্ট সেন্ট ডেভিড কবে ফরাসিরা দখল করে নেয়? অপশন এ রয়েছে সতেরোশো আটান্ন, অপশন বি রয়েছে সতেরোশো চুয়ান্ন, অপশন সি রয়েছে সতেরোশো পঁয়ষট্টি, অপশন ডি রয়েছে সতেরোশো পঞ্চান্ন। এর সঠিক অ্যান্সার অপশন এ সতেরোশো আটান্ন এবং জুন, জে ইউএন, জুন মাস ছিল।
পরবর্তী প্রশ্ন বারো নম্বর, বন্দিবাসের যুদ্ধে কোন ফরাসি সেনাপতি বন্দী হয় ইংরেজদের হাতে? অপশানগুলো দেখে নেব। অপশান এ রয়েছে Lally, option B Bussy, option C রয়েছে গোডে হেইউ, অপশান ডি ডুপ্লে। এর সঠিক answer option B Bussy. Next দেখব তেরো নম্বর প্রশ্ন, প্যারিসের সন্ধির দ্বারা ইংরেজরা কোন অঞ্চল ফরাসিদের দেয়নি? অপশান এ রয়েছে Chandannagar, option B Hooghly, option C Goa, option D Madras. সঠিক অ্যান্সার অপশান এ চন্দননগর। পরবর্তী প্রশ্ন, ডুপ্লের জীবনী লেখক কে ছিলেন? অপশানগুলো একটু খেয়াল করবেন। অপশান এ রয়েছে Alfred Wenger, option B Alfred Martineau, option C Charles Malleson, option D Roberts. এর সঠিক answer option B Alfred Martineau. এবং আজকের কুইজ কোশ্চেন, মাদ্রাজকে স্থাপন করেন, অর্থাৎ মাদ্রাজের স্থাপনা কে করেছিলেন? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, Colbert, Clive, Francis Day, Albuquerque. এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত, আপনাদের ফিডব্যাক জানাবেন। সাথে সাথে ভিডিওটি বন্ধুদের গ্রুপে, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। পড়াশোনা চালিয়ে যান, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।